বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এই কাঁচা আমের সিজনে কিন্তু কম বেশি সকলেই আচার তৈরি করে থাকেন। কিন্তু আচার তৈরির ভিতরেও কিন্তু অনেকে অনেকভাবে তৈরি করে থাকে। তবে আমি চেষ্টা করবো আজকে সম্পূর্ণ ইউনিকভাবে এই রেসিপিটি শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিক্তাস কিচেনের নতুন আরেকটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টির স্বাদে খোসা সহ কাঁচা আমের আচার। কোনো প্রকারের ভিনেগার কিংবা রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই নিমিষেই এই আচারটি এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। তো চলুন দেখে নিই কী করে রেসিপিটি তৈরি করলাম। এই আচারটি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি দেড় কেজি পরিমাণ কাঁচা আম। আর আমের সাইজগুলো একটু বড় সাইজের হলে বেশি ভালো হয়, আর বিশেষ করে আমগুলো একদম বেশি কাঁচা টসটসে হতে হবে। এতে করে কিন্তু আচারগুলো তৈরি করার পরে একদম আস্তে আস্তে থাকবে আর খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আমগুলোকে কিন্তু ভালোভাবে মাঝ বরাবর কেটে বিচি ফেলে দিয়ে টুকরো টুকরো করে নিয়েছি, আর তার উপরে খোসাটাকে একটু ভালোভাবে কেচে নিয়েছি। এভাবে করে কেচে নিলে কিন্তু ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায় আর খেতেও ভীষণ মজার হয়। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে আমগুলোকে দিয়ে দিচ্ছি, আর প্রায় দুই তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিয়ে আমগুলোকে তুলে নেব। আমগুলো যাতে বেশি সিদ্ধ না হয়ে যায় সেদিকে খেয়াল করতে হবে। শুধুমাত্র আমের ভিতরে যে কষটা রয়েছে সেটা বের করার জন্য নেড়ে চেড়ে এগুলোকে তুলে নেব। সিদ্ধ করে নেওয়া আমগুলোকে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়ে কিচেন টিস্যুর উপরে ঢেলে নিয়েছি, আর উপর থেকে একটা টিস্যু দিয়ে আমি ভালোভাবে চেপে চেপে এর পানিটাকে মুছে নিচ্ছি। এরপরে আমগুলোকে আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। আপনাদের কাছে যদি রোদ্রের ব্যবস্থা থাকে সেক্ষেত্রে কিছুক্ষণ সময় রোদ্রে রেখে দিতে পারেন। তবে এই আচারটা রোদ্রে দিয়ে একটু চুপসে নিয়ে আচারটা তৈরি করলে আচারটা বেশি ভালো হয়। আমার হাতের কাছে যেহেতু এখানে রোদ্রের ব্যবস্থা নেই সেই জন্য আমি সাথে সাথে আচারটাকে তৈরি করেছি। আচারগুলো ফ্যানের নিচে রেখে দিয়ে আমি এখন আচারের জন্য মশলা তৈরি করে নেব। এই জন্য এক টেবিল চামচ করে এখানে নিয়েছি পাঁচফোড়ন, নিয়েছি আস্তা ধনিয়া আর হচ্ছে জিরা। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। আর এর সাথে নিয়ে নিয়েছি কিছু শুকনো মরিচ। ঝালের পরিমাণটা যদি একটু বাড়িয়ে দিতে চান সেক্ষেত্রে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর কেউ যদি চান যে এই আচারটি মিষ্টি তৈরি করবেন, ঝাল দিবেন না, সেক্ষেত্রে মরিচগুলোকে স্কিপ করতে পারেন। এইবার প্যানে সরিষার তেল বসিয়ে দিলাম। সরিষার তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আস্তা জিরা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা শুকনো মরিচ। খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসবে এগুলো থেকে। তেলের ভিতরে দিয়ে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নেব। আর এরপরে দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা। সরিষা বাটা আমি এক টেবিল চামচ পরিমাণ ইউজ করতেছি। সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
দুই তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি এখন এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আপনারা চাইলে এখানে আদা বাটাটাও ইউজ করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে না, তাই চেষ্টা করি আদাটাকে স্কিপ করতে। আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এরপরে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটাও অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি যেহেতু ঝাল করব আচারটা, যার কারণে এখানে মরিচের গুঁড়োটা ইউজ করেছি। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার সিদ্ধ করে রাখা সেই আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে দেওয়ার আগে অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে পানিটাকে শুকিয়ে নেওয়ার জন্য। আচারের ভিতরে পানি থাকলে কিন্তু সে আচারটা বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় না। আর যদি আপনারা চাইলে ভিনেগার ইউজ করেন সেক্ষেত্রে দীর্ঘদিন পর্যন্ত রাখা যাবে। আমি যেহেতু এখানে কোনো রকমের ভিনেগার ইউজ করব না, সেজন্য আমগুলোকে খুব ভালোভাবে পানি শুকিয়ে নিয়েছি। এবার এর ভিতরে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে দিতে হবে। এরপরে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটাও আপনাদের স্বাদ মতো দিবেন। মিষ্টিটা আপনারা যদি বেশি খেতে চান সেক্ষেত্রে বেশি দিবেন, আর কম খেতে চাইলে কম দিবেন। আমি এখানে টক ঝাল মিষ্টি সমান আকারে তৈরি করব, তাই এখানে এক কাপ পরিমাণ চিনি ইউজ করেছি। অতিরিক্ত মিষ্টি করব না, একটু ঝাল ঝাল টক টক টাইপের থাকবে। চিনিটা দেওয়ার পরে দেখবেন পানি ছেড়ে দিয়েছে। এভাবে পানি ছেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ সময় নাড়তে নাড়তে আবার একদম পুরোপুরি কিন্তু এই পানিটা শুকিয়ে যাবে আর আচারের কালারটা পুরোটা চেঞ্জ হয়ে আসবে। দুই তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে এর ভিতরে সেই ভেজে রাখা মশলাগুলোকে ইউজ করতেছি। যে পাঁচফোড়নগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে এক টেবিল চামচ পরিমাণ ইউজ করতেছি। এই মশলাটা ইউজ করার পরে কিন্তু দেখবেন আচারের কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই অবস্থায় আচারটাকে নাড়াচাড়া করবেন কম, কারণ বেশি নাড়াচাড়া করলে কিন্তু একদম ভেঙে যাবে। আর এই আমগুলোকে সিদ্ধ করে যদি আপনারা একটু রোদ্রে শুকিয়ে নিতে পারেন সেক্ষেত্রে এই খোসাটা একদম টাইট টাইট হয়ে যাবে, যার জন্য নাড়াচাড়া করলেও কিন্তু আচারগুলো ভেঙে যাবে না। আমি যেহেতু সাথে সাথেই আচারটাকে তৈরি করেছি এজন্য একটু সতর্কমূলকভাবে আচারটাকে তৈরি করেছি, যাতে করে উপরের খোসাটা না সরে যায়। আর মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু আমার আচারটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এই তো গরম গরম একটা প্লেটে তুলে নিলাম। এই আচারটাকে ভালোভাবে ঠান্ডা করে কাচের জারে সংরক্ষণ করে রাখতে পারেন এক বছরের মতো, কোনো প্রকারে রোদ্রে দেওয়ার ঝামেলাই লাগবে না। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।